আমরা তো এই ব্যাড কালচারের সাথে ইউজ টু না।
এখানে কিন্তু খুবই বাজে সিস্টেম মনে হচ্ছে যাইমা, তোমার কাছে?
ওখানে টাকা নেওয়া হচ্ছে and লোকজনদেরকে উঠাই দেওয়া হচ্ছে। সো
মানে বলতে চাচ্ছ এখানে সিন্ডিকেট চলতেছে।
ইয়েস, অবভিয়াসলি আমি আর জীবনে ওই রেস্টুরেন্টে আসবো না।
সো ব্যাড এক্সপেরিয়েন্স এসেই আমাদের এখানে বাবলসে আমরা কিন্তু খুবই বিরক্ত। কেন এখানে এত করাপশন হচ্ছে এই বাবলসে, কেন এরকম দুর্নীতি? সেটা বাবলসে কেন এত ট্রাভেলস, রাইট?
বাবলসে কেন এত ট্রাভেলস
সিরিয়ালে আছি আমরা টিকিট নেওয়ার জন্য, টিকিট ছাড়া উপরে যাওয়া যাবে না।
ভাইয়া কি অবস্থা?
বলতে পারছি না, অবস্থা যা বলতে হবে এটা ভালো মতো বলা যায় না, ক্যামেরায় বলা যায় না।
ওভার হাই। হ্যাঁ, তোমার কি অবস্থা?
ঠিক আছে,
লাইন হচ্ছে
দেখো যেটা ভালো মনে করো।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি mirpur-এর সর্ববৃহৎ rooftop restaurant the Bubbles-এ, যেটা কিনা অবস্থিত mirpur চিড়িয়াখানা রোড, mirpur এক ঈদগাহ মাঠটি একটু পার হয়েই হাতের ঠিক বাম সাইডে মল্লিক টাওয়ারে। সো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি শুরু করা যাক।
সবার লাস্টে দাঁড়িয়েছি আমরা, লাইনে সবার শেষে এখন।
হ্যাঁ, সামনে যে আরো কত লম্বা লাইন, কখন ঢুকবো?
One eternity later. Two.
এটা কি হলো? এতক্ষণ দাঁড়ানোর পর কি পাশ দিয়ে বন্ধ করে দিছে?
হ্যাঁ দেখি পাস দেখি তোমাদের। ও আন্টি আর জেমিমা পাস পেয়েছিল, ও পাস হচ্ছে টু হান্ড্রেড টাকা করে পার পার্সন। তো এখন উপরে হিউজ ক্রাউড হয়ে গেছে, ওভার পপুলেটেড, যে কারণে পাস দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন কখন পাস দেওয়া শুরু করবে আমরা কেউ জানি না।
এখানে আন্টি জেমিমা আছে।
আরে বেরোই হ্যাঁ।
হ্যাঁ,
A few moments later.
অবশেষে লাইনের শুরুর মাথায় চলে আসছি, কিন্তু আমাদের এখনো ঢুকতে দিচ্ছে না, কারণ হচ্ছে উপরে অনেক বেশি ক্রাউড এখনো আছে, তিনশো প্লাস। সো দেখা যাক, মানুষ কমলে হয়তো আমরা উঠতে পারবো।
আমরা ওয়েডিং ক্র্যাশ করতাম।
ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে, ভাইয়া গাড়িতে চালানোর সময়ও জ্যামে থাকে, রেস্টুরেন্টে খেতে এসেও জ্যামে,
আমি মানে ট্রাফিক।
ট্রাফিক।
না না না, একদম সেম। না আন্টি, সেম আছে।
দেখা যাচ্ছে সিরিয়াল ব্রেক করে অনেকে আসলে উঠতে চাচ্ছে। দেখেন খুবই বাজে অবস্থা, অনেক অব্যবস্থাপনা দেখা যাচ্ছে, মানে জাস্ট মানে কি বলবো, বিরক্তিকর।
সো দেড় ঘন্টা ধরে সিরিয়ালে দাঁড়ায় থাকার পর ফাইনালি আমরা সবাই এখন লিফট যোগে উপরে যাচ্ছি। And I am so much excited to see the biggest rooftop restaurant in our Mirpur.
তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি, বাট একটু ওয়েট করতে হবে কারণ ভিতরে এখন ভালো লাগছে।
হ্যাঁ, এখন ভালো লাগছে, আমরা ভিতরে এসে পড়েছি।
হ্যাঁ, বাট লিফটের মধ্যে How do you feel now?
Nothing. I am just a chill guy.
ওই রকম ফিটেই তো আসছো।
এখানে আরো বাদ বাকি সবাই ওয়েটিং করছে। এক নজরে বাবলসের ভিতরে দেখায় দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে টার্ফ, সামনে দেখা যাচ্ছে ফুটবল টার্ফ। তো আমরা এখন বসার অ্যারেঞ্জমেন্ট দেখি কোথায় আছে। উপরে আরেকটা পার্টিশন আছে উপরে। এই যে ফুটবল টার্ফ, এই যে ফুটবল টার্ফ, খুবই সুন্দর।
এই মানে চিন্তা করছে ফুল ফ্যামিলি নিয়ে একটা টার্ফই ভাড়া করে কয়েক ঘন্টার জন্য।
ভিতরে এখানে আরো মানুষেরা আছে। উপরে উঠেই দেখতে পাচ্ছি সুন্দর ইনফিনিটি পুল, অনেকটা কক্সবাজারের সাইমন হোটেলের মতো, অনেক সুন্দর।
আমরা অ্যাট লাস্ট বসার জায়গা পেয়েছি। এই যে এখানে বসছি আমরা, সাজিদ এখানে, আর আন্টি জেমিমা আছে, আর আপু দুলাভাই ফটো সেশন করছে। আমরা ইনফিনিটি পুলের পাশেই বসেছি। আর এটা হচ্ছে মেনু, বাবলসের ট্রাভেলস। খুবই ভালো লাগছে এতক্ষণ ধরে সিরিয়ালে থেকে যুদ্ধ করে the bubbles রেস্টুরেন্টে ঢোকার পর। অলরেডি আমাদের অর্ডারকৃত খাবারের একাংশ চলে এসছে। দেখতে পাচ্ছেন এখানে নান, তারপরে chicken, shiekh kebab, fish and chips চলে আসছে। আরও কিছু খাবার আসা বাকি, দেন আমরা খাওয়া শুরু করব সবাই। যেহেতু আমরা ইনফিনিটি পুলের পাশে বসেছি, তাই আমাদেরকে পুল সাইড মেনুগুলোই চুজ করতে হবে। আর নিচে যারা বসবে তাদের জন্য আলাদা মেনু, আর পুল সাইডে যারা বসবে তাদের জন্য এই pool side menu. So pool side মেনুর আইটেমগুলো দেখে নিন সবাই।
সো আপু খাবার কেমন?
হুম, খাবার জোস। সব কিছু নেগেটিভ বললে তো আর হয় না, যেটা নেগেটিভ সেটা নেগেটিভ বলা ভালো, যেটা পজিটিভ সেটা পজিটিভ বলাই ভালো। তো খাবার খুবই ভালো, খুবই টেস্টি।
তোমার তো ফিনিশ।
হুম, যেহেতু শুক্রবার এই কারণ- এই কারণে হচ্ছে অনেক বেশি মানুষের ভিড়, যে কারণে আমাদের আর কি পাস নিয়ে ঢুকতে একটু কষ্ট হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তবে পার পার্সন পাস হচ্ছে টু হান্ড্রেড করে, যেটাই যে আমরা যে খাবারটা খাচ্ছি এই খাবারের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নিবে।
না আমার কাছেও ভালো লেগেছে খাবারটা।
লাতেকার।
ভিউয়ার্স, আপনারা সকলে এই ইনফিনিটি পুলের চারপাশটি ভালো করে দেখে নিন। ইনফিনিটি পুলের ঠিক নিচে এখানেও বসার জায়গা আছে অনেক সুন্দর, এখানেও আপনারা বসে খেতে পারেন। তো আপনারা দেখে নিন। এখানে একটি ছোটোখাটো স্টেজও আছে, যেখানে কিনা লাইভ মিউজিক শো উপভোগ করা যাবে। আর এটার পাশে তো ফুটবল টার্ফ আপনাদেরকে দেখিয়েছি আমি।
সো আমাদের দ্য বাবলসে ঘোরা শেষ, ডিনার করা শেষ। তো কেমন লাগলো আপু?
হ্যাঁ, ডান, ভালোই। সবশেষে বলতে চাই যে আসলে সবারই এখানে আসা উচিত একবার হলেও, আর মিরপুরবাসী যারা আছে তাদের জন্য তো অবশ্যই অবশ্যই খুবই সুন্দর একটা প্লেস ডেফিনেটলি। তবে ছুটির দিনগুলোকে স্কিপ করে আসলেই ভালো হয়, কারণ ছুটির দিনে অনেক বেশি ভিড় থাকে। তবে এটা এখন আসলে ওভার হাইপড হয়ে আছে, এটা একটা রিজন হতে পারে। কিছুদিন পর থেকে হয়তো বা এত বেশি ভিড় থাকবে না, তখন আমরা সবাই আবার মিরপুরবাসীরা যারা আছি এনজয় করতে পারবো ডেফিনেটলি।
সেটাই। আর তোমাদের কাছে কেমন লাগলো জেমি?
অসাম, খাবার অনেক মজা ছিল।
ভাইয়ের কাছে কেমন লাগছে? Aunty?
It's definitely good, the highest rooftop in dhaka. মিরপুরবাসীর জন্য এটা একটা খুব সুবর্ণ সুযোগ। ওয়াকিং ডিস্টেন্সে আমরা এটা এসে এনজয় করতে পারছি। Thank you, thank you Bubbles.
সো এটাই, প্রথমের দিকে একটু নেগেটিভ রিভিউ হলো, বাট ফাইনালি কিন্তু দ্য বাবলসে ঘুরে এসে অনেকই ভালো লাগছে। আর ওদের খাবারের মান খুবই ভালো, খুবই টেস্টি ছিল। আর এক কথায় ওদের ডেকোরেশন তো লাজবাব, খুবই অসাধারণ। সো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।